আজ আপনারা যে মানুষটির কথা শুনবেন তিনি কোনো কাগজে নেতা নন। তিনি মাটি থেকে উঠে আসা একজন মানুষ, নাম আজহারুল ইসলাম মান্নান। সোনারগাঁ সিদ্ধিরগঞ্জের রাজপথে যার নাম মানেই এক দৃঢ় উপস্থিতি, এক নির্ভরতা। তার গল্পটা শুরু হয়েছিল অনেক আগেই। উনিশশো আটাত্তর সালে পহেলা সেপ্টেম্বরে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়, তখন থেকেই তিনি বিএনপির পতাকা হাতে নেন।
জিয়া রহমান সাহেব কোদাল দিয়া মাটি কেটে টুকরির মধ্যে আমাকে তুলে দেয়।
ওয়ার্ড সেক্রেটারি থেকে থানার সভাপতি পর্যন্ত প্রতিটি পদে কাজ করেছেন তৃণমূলের পাশে থেকে। শেষমেশ বেগম খালেদা জিয়া নিজ হাতে তাকে দলের নির্বাহী কমিটির সদস্য মনোনীত করেন। একজন সাধারণ কর্মী থেকে আজ তিনি হয়ে উঠেছেন নেতার কাতারে। এই পথটাই বোঝায় কত ত্যাগ আর ধৈর্য ছিল তার ভেতরে। তিনি চাননি চেয়ারকে নিজের সবকিছু বানাতে। দু হাজার চোদ্দ সালে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলেও বিএনপি করার কারণে তাকে চেয়ারে বসতে দেওয়া হয়নি। দল ও তৃণমূল কর্মীদের পাশে দাঁড়িয়েছেন, জেলে গেলে জামিন করিয়েছেন, জেলখানার খরচ সামলেছেন, আহতদের পাশে থেকেছেন। তিনি রাজপথেই দলের হাল ধরেছিলেন, নিজের সন্তানদের শাস্তিও সহ্য করেছেন। স্কুল পড়ুয়া ছেলের গ্রেপ্তারও তাকে রাজপথ থেকে সরায়নি। তার ছেলেরা তার পরিবারের সঙ্গেই রাজনীতির পথে বহুবার নির্যাতন ও জেল জুলুম সহ্য করেছে। তার ঢাকার বাসা থেকে তার ছেলেকে ডিবি গুম করেছিল এবং পরদিন সোনারগাঁ ডিবি অফিসে তাকে পাওয়া গিয়েছিল। এমনকি পুলিশের কারণে তিনি তার মার মৃত্যুর পরে তাকে কবর পর্যন্ত দিতে পারেননি। মান্নানের জীবনটা কোনো শিরোপার গল্প নয়, এটা ত্যাগের, ইমানদারিত্বের আর মানুষের জন্য দাঁড়ানোর গল্প। সমাজে মানুষের আশ্বাস ছিল তিনি কাঁধে তুলে নেবেন, যে কাঁধে সোনারগাঁর জনগণ ভরসা রেখেছে। তাই আজ মানুষ বলে তিনি দলের যোগ্য ত্যাগী নেতা, সোনারগাঁ সিদ্ধিরগঞ্জ উন্নয়নের জন্য তাকে পাঠাবে সংসদে। আজহারুল ইসলাম মান্নান এক নাম, এক প্রতিশ্রুতি। রাজপথে কড়া পরিশ্রম, দল জনগণের পাশে অটল থাকা, পরিবারকে কাঁধে নিয়ে চলা, এই ইতিহাসের সে কথা আমরা জানি, আমরা স্মরণ রাখি। এই ছিল মান্নান, একজন মানুষের গল্প, যিনি দল ও মানুষের জন্য নিজের জীবনকে রেখেছেন প্রশ্নবিহীন।